সুমনদা, তুমি কয়েকদিন আগে রুদ্র সেনের নামে থানায় ডায়েরি করেছিলে।
হ্যাঁ, সে প্রকাশ্য রাস্তায় সাহাকে অপমান করেছিল বলেই তো।
তাকে তার পুলিশ অফিসার বাবা অ্যারেস্ট করে, পরে জামিনে ছাড়া পেল। ঘটনাটা অনেক দূর গড়িয়ে যায়। বর্তমানে রুদ্র সেন বাড়ি ছেড়ে চলে যায়।
কি বলছো মন্টু? অমন আদর্শবাদী পুলিশ অফিসারের ছেলে হয়ে
আজ রুদ্র সেন বেপরোয়া, নির্ভ্রান্ত উল্কা প্রতিশোধ নিতে যে কোনো মুহূর্তে আপনার বাড়িতে হাজির করতে পারে।
কিন্তু ওটা তো ওদের পারিবারিক ব্যাপার, তাহলে আমরা
থানায় ডায়েরি করে তার শয়তানের আগুনে ঘি হাতে দিয়েছ, তাই আগাম বিপদ বার্তা জানিয়ে দিয়ে গেলাম। এই সঙ্গে এই সোনার সংসার থেকে তোমাদের খাওয়া, ঘুম, সুখ, শান্তি আমি সব চুরি করে নিয়ে গেল। মাস্টার মশাই, সব চুরি করে নিয়ে গেল।
মন্টু ঠিক কথাই বলেছে রে সুমন। সত্যি সত্যি বুঝি এবার আমাদের এই সংসারের সুখ শান্তি সব চুরি হয়ে যাবে।
কেন কেন চুরি হবে বাবা? একটা জানোয়ারের গর্জনকে ভয় পেয়ে আমরা কেন ঘরের কোণে মুখ লুকাবো?
আমরা মানুষ বলে একটা জানোয়ার যা করতে পারে কোন মানুষের পক্ষে করা তা সম্ভব নয়। তাই সেদিনের সেই ডায়েরিটা হয়তো আমাদের এই জীবন আকাশকে ওই দুর্ভাগ্যের কালো মেঘে ঢেকে দেবে।
তবু সে ডায়েরিকে নিয়ে কেন এত আজ তোমার এত ভয় বাপি? বলো, তুমি তো একদিন শিখিয়েছিলে অন্যায় করা আর অন্যায় সহা দুটাই তো সমান।
কিন্তু শয়তানের কালো হাত কোন নীতি কথা আর জ্ঞান পানের ধার ধারে না রে মা।
বাপি,
তাই তো আজ আমারই শিক্ষা আমার গালে।
না বাবা না, এটা ভেঙে পড়ার সময় নয়। যদি কখনো তেমন দিন আসে তাহলে কোনো জ্ঞান বাণী বা নীতি কথা নয়, ওরা যে ভাষা বোঝে সেই ভাষাতেই ওদের জবাব আমি দেব।
তা হয় না রে সুমন, তা হয় না।
সর্দার,
কবি বলেছেন, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়?
মানুষ কুকুরকে কামড়াবে না ঠিকই, কিন্তু মাঝে মাঝে তাকে লাঠি দিয়ে মারাও প্রয়োজন, নইলে কুকুর হয়তো মাঝে সে নিজেকে বাঘ বলে প্রমাণ করতে চাইবে।
তাই তুমি তোমার শিক্ষার আদর্শকে তোমার মনের মধ্যে লালন পালন করো বাবা, কিন্তু আমাকে আমার পথে চলতে দাও, নয়তো এই সমাজে টিকে থাকা যায় না।
ছোটদা,
তা আমি জানি বাবা, কিন্তু কিন্তু আমার ভয় গেছে অন্য জায়গায়।
তোমার ভয়টা কোথায় বাবা?
তোর জন্য রে মা, তোর জন্য।
আমার জন্য?
তুই যদি ছেলে না হয়ে মেয়ে হতিস, তুই যদি মেয়ে না হয়ে ছেলে হতিস, তাহলে লক্ষ গুণ বল বুকে ধারণ করতে পারতাম। আর
কিন্তু বাবা, এই যুগের মেয়েরা তো খেলনা নয়। একথা আর কেউ না জানলেও সেটা তো তুমি ভালো করে বুঝো বাবা। তাই তো স্ত্রী সমাজে এই মেয়েরা আর কোনোদিন পিছিয়ে থাকবে না, তারা সব সময় আগের দিকে এগিয়ে যাবে।
অবহেলা নয় রে মা, অবহেলা নয়। আমি যে ভয় পাচ্ছি, আমি যে খবরের কাগজ খুললেই দেখতে পাই আজকে করে অভয়াকাণ্ড আর বর্তমান বিকৃত সমাজের, বিকৃত যুব সমাজের বিকৃত শিক্ষা, যার কামনা বাসনার একমাত্র পোষণা হচ্ছে এই নারী। তাই তো এই মেয়ের বাবা হয়ে এই চরম সত্যটাকে অনুভব করতে আমি প্রতি মুহূর্তে শিহরিত হই।
বাপি, বাপি,
না বাবা না, মানুষ গড়ার কারিগর তুমি, তোমার সুশিক্ষার বীজ এই বিকৃত সমাজের বুকে গাঁথা আছে, তাই তোমার সাজানো বাগানকে তছনছ করা সাধ্য এ সমাজের কারো হবে না।
ছোটদা, বলি সে দুঃসাহসটা কার, কত দূর? তাহলে আমরা বা এইভাবে ভয়ে পিছিয়ে থাকবো কেন ছোটদা? আমরা এই অসুরের কর্তৃত্ব করার মতো কি সাহস আমাদের নেই বাপি? আমরা কি এতখানি হীন দুর্বল হয়ে পড়বো?
শুধু মনের জোরে সব কিছুতেই পরাস্ত করা যায় না রে মা।
বাপি,
ওই রুদ্র সেনের মতো বেপরোয়া অবাধ্য ছেলের চ্যালেঞ্জ চ্যালেঞ্জ জানাই।
সেই চ্যালেঞ্জকে কেন আপনি অ্যাকসেপ্ট করতে পারছেন না মাস্টার মশাই? অগ্নি, বিপদগামী রুদ্র সেন যেমন আপনার ছাত্র হয়েও শিক্ষা গুরুকে চ্যালেঞ্জ জানায়, তেমনি আপনার অসংখ্য ছাত্র আছে মাস্টার মশাই, যারা আপনার সম্মান রক্ষা করতে নিজের জীবন দান করতে প্রস্তুত।
তা আমি জানি বাবা, কিন্তু
কোনো কিন্তু নয় মাস্টার মশাই, কোনো কিন্তু নয়। এই বর্তমান সমাজে এই গুরুজনদের অবমাননা, ছাত্র কর্তৃক শিক্ষক নিগ্রহ, স্বাধীনতার মোড়কে নারী নিগ্রহ, নারী পাচার, আর এই রাজনৈতিক নেতা মন্ত্রী কর্তৃক দেশবাসীকে শাসনের নামে শোষণ পীড়ন এক নিত্য নৈমিত্তিক ঘটনা মাস্টার মশাই।
অগ্নি,
আর এই সমস্ত বাধা বিপত্তিকে অতিক্রম করে এগিয়ে আমার শপথ বুকে নিয়ে আমরা তো আপনার মানবতার পাঠশালায় শিক্ষা নিয়েছি মাস্টার মশাই, শিক্ষা নিয়েছি।
বাপি, এরপরেও কি তুমি ভয়কে কিছুতেই জয় করতে পারবে না? পারবে না তোমার সুশিক্ষার ছুরি দিয়ে ওই শিক্ষাগুলোকে কেটে কুচি কুচি করে ওই ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে পারবে না তুমি আমাদের জীবনে নতুন করে আলো জ্বেলে দিতে?
পারবো রে মা, পারবো, পারতে আমাকে যে হবেই, নইলে যে শিক্ষা ও শিক্ষা তার মাথা ঘুরে মরবে, এই তেজদীপ্ত জ্ঞানের বাণী অন্ধকারে মুখ লুকাবে, আর ওই শয়তানের বাণী নিঃশ্বাসে বন্ধ হয়ে যাবে ওই বিদ্যালয়ের দরজা, আর আমার মতো শিক্ষকরা হয়ে যাবে এই সমাজের জঞ্জাল।
বাপি,
না বাবা না, এ কথা যে বলুক তোমার মুখে মানায় না বাবা। এই জীবনপুরের জীবনমুখী শিক্ষক তুমি, তোমার সুশিক্ষা ললিত বাণী এই জীবনপুরে মানুষদের মনে এনে দিয়েছে চেতনার বিপ্লব।
সেই চেতনার চলন্ত মশাল হাতে নিয়ে আমি দাঁড়িয়ে থাকবো ভারতবর্ষের মহাপ্রাচীর হিমালয়ের মতো, যাকে শত ঝড় ঝঞ্ঝাঘাত সরাতে পারে না, আজও সরাতে পারে না। কাণ্ডজ্ঞান আর দিব্যজ্ঞানের মিলন সেতুতে দাঁড়িয়ে আমি শোনাবো মহা মহামিলনের বাণী। হেমর চিত্ত পূর্ণ তীর্থে জাগর দিয়ে এই ভারতের মহামানব সাগর তীরে, সাগর তীরে।
ব্যাস মিটে গেল, দুঃখের কুয়াশা ভেদ করে এলো খুশির এক ঝলক আলো।
কি রে দাদা, কোথায় আমাদের সংসারে বুঝি?
না, তোর চোখে মুখে সারা অববয়ে।
দাদা,
কেন কিরে? সূর্যের আলোয় পৃথিবী আলোকিত হলে যেমন তার কারণ কেউ জিজ্ঞাসা করে না, তেমনি সাহার সম্মুখে অগ্নি এসে দাঁড়ালে সাহার মুখমণ্ডলে কেন দীপ্তির ছোটা ছড়ায় তার কারণ জানতে চাই মূর্খরা। তোর মতো বুদ্ধিমতীরা নয় রে।
দাদা তুমি কিন্তু
বড্ড দেরি করে দিচ্ছি তাই না রে? এই অধমের অপরাধ ক্ষমা করো ভগিনী মোর। এবে আমি চলিলাম এই স্থান ত্যাজি। তোমাদের চারুচক্ষুর মিলন হোক অক্ষয়, শত আঘাত আমায় দিয়ে তোমাদের সুখী করুক প্রভু দয়াময়, প্রভু দয়াময়, প্রভু দয়াময়।
সুমনদা,
সুমনটা না হয় চিরকাল এমনি রয়ে গেল।
আচ্ছা তুমি দাদার কথা বাদ দাও তো।